গতকাল অন্তর্বর্তীকালীন সরকার গঠনের অনুষ্ঠানে কয়েকটা বিষয় নোটিস করা গেছে। তার মধ্যে একটা হচ্ছে সারজিস আলম কেন নেই, অ্যান্ড আরেকটা বিষয় যেটা নিয়ে অনেকেই মজা করে সোশ্যাল মিডিয়ায় লিখছে, মেয়েরা কলেজ যাইতেও নতুন ড্রেস খুঁজে আর হাসনাত আবদুল্লাহ সরকার গঠন কইরা আসলো এই এক টি শার্ট দিয়ে। ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে যারা নোটিস করেছেন তারা নিশ্চয়ই একটা বিষয় খেয়াল করেছেন, তাকে যখনই দেখা যায় তখনই তিনি এই সেম এক টি শার্ট পরেই থাকেন। ইনফ্যাক্ট গতকাল অন্তর্বর্তীকালীন সরকার গঠনের অনুষ্ঠানেও তাকে এই সেম টি শার্ট পরতে দেখা যায়, যেটা নিয়ে অনেকের মনে কৌতূহলও জন্মেছে। আবার অনেকে সোশ্যাল মিডিয়াতে টুকটাক মজাও নিচ্ছে। কিন্তু আপনি যখন জানবেন এই এক জামা পরে থাকার কারণটা আসলেই কি, তখন এই লোকটার প্রতি আপনার সম্মান অনেকখানি বেড়ে যাবে। হাসনাত আবদুল্লাহর বাসা কুমিল্লায়, তিনি ঢাকা ইউনিভার্সিটির ইংরেজি বিভাগের শিক্ষার্থী এবং গতকাল হাসনাত আবদুল্লাহ গণমাধ্যমের মুখেও এই সেম প্রশ্নের মুখোমুখি হন, কেন তিনি সবসময় একই ড্রেস পরে থাকেন। এবং তখন তিনি জানান তার বাসা আসলে রাজধানীর বনশ্রী এলাকায় এবং যখন তিনি তার বাসা বনশ্রী থেকে আন্দোলনে মাঠে নামেন তখন তিনি এই জামা পরেই ছিলেন এবং ওই সময় ছাত্রলীগের নিপীড়নের শিকার হন তিনি। পাশাপাশি বিভিন্ন পর্যায়ে বিভিন্ন প্রক্রিয়ায় আইন শৃঙ্খলা বাহিনী তাকে তুলে নিয়ে যায় এবং এরপর তিনি এক প্রকার জিদ ও ঘৃণা থেকে মনে মনে শপথ করেন যে যতক্ষণ না পর্যন্ত স্বৈরাচার সরকারের পতন না ঘটবে ততক্ষণ পর্যন্ত তিনি এই টি শার্ট খুলবেন না এবং এই টি শার্ট তার কাছে স্বৈরাচারের সিম্বল। যাই হোক, এখন তো পতন হলো, সম্মতিক্রমে নতুন সরকারও গঠন হলো। I hope এখন সেই জামাটা হয়তো বদলাবে। আচ্ছা, অন্তর্বর্তীকালীন সরকারের অনুষ্ঠানে আরেকটা বিষয় নেটিজেনরা নোটিস করেছে, সেটা কি? সেটা হচ্ছে রাষ্ট্রপতির মুখে কেন হাসি নাই? যাই হোক, হাসি নাই সেটা আলাদা হিসাব। এখন বিষয় হচ্ছে সে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ। এবং অনেকে এক্সপেক্ট করেছিল হয়তো সারজিস আলম থাকবে এখানে উপদেষ্টা হিসেবে, কেন তিনি নাই? এই বিষয় নিয়ে অনেকের অনেক রকম প্রশ্ন ছিল। কেউ বলছিল হয়তো তাকে দিয়ে আলাদাভাবে কোনো দল গঠন করা হবে, হয়তো রাজনৈতিকভাবে তিনি নেতৃত্ব দিবেন, নানা রকম স্পেকুলেশনস চলছিল। যদিও রাত 1:30টার দিকে সারজিস আলম তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলসে একটা পোস্ট দেন, যেখানে তিনি লিখেন, প্রথমেই নাহিদ এবং আসিফকে অভিনন্দন। এটা যেমন তাদের জীবন গুরুত্বপূর্ণ একটি অর্জন, তেমনি দেশের মানুষের স্বার্থে আত্মত্যাগও বটে। কেন আত্মত্যাগ? তিনি বলেন, এই অন্তর্বর্তীকালীন সরকার থাকার কারণে সামনের ইলেকশনে তাদেরকে অংশগ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। সারজিস আরও লিখেন, আমি বিশ্বাস করি তারা দুইজন এই অন্তর্বর্তীকালীন সরকারে পুরো দেশের মানুষের প্রাণের দাবিগুলোর প্রতিনিধিত্ব করবে, জনগণের রায় বাস্তবায়ন করতে চাপ প্রয়োগ করবে, আমাদের আস্থার প্রতিবিম্ব হয়ে উঠবে। সারজিস আরও উল্লেখ করেন, 2024 সালের এই অভ্যুত্থানে অন্যতম বড় অর্জন বাংলাদেশের মানুষ তরুণ প্রজন্মকে নেতৃত্বে দেখতে চায়, দেশ গঠনের সামনে সারিতে প্রত্যাশা করে। এই তরুণদের মধ্যে কেউ অন্তর্বর্তীকালীন সরকার থাকবে, কেউ রাজপথে থাকবে, কেউ শিক্ষা প্রতিষ্ঠানগুলোর নেতৃত্বে এসে নতুন করে ক্যাম্পাসগুলোকে ঢেলে সাজাবে, আবার কেউ হয়তো সংসদে দেশের মানুষের প্রতিনিধিত্ব করবে। এবং সারজিস আলম শেষে একটা কথা লিখেন, সেই কথার ভিত্তিতে অনেকেই মনে করছে ক্যাম্পাসে হয়তো ছাত্র সংসদ অথবা জাতীয় সংসদ নির্বাচনের ইঙ্গিত দিয়ে তিনি লিখেছেন, দেশের মানুষ যদি চায় নিশ্চয়ই ভবিষ্যতে কোনো একটি ক্ষেত্রে দেখা যাবে ইনশাল্লাহ। ওয়েল, যদি সারজিস আলম নেতৃত্বেও এগিয়ে আসে ভিন্নভাবে, সেটাতেও জনগণ সমর্থন থাকবে। এবং এখানে একটা বিষয় কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে, এখানে কোনো প্রতিহিংসা নেই, কে আগালো, কে কি করলো, কে কোন পদ পেল, বরঞ্চ তাদের মধ্যে এত সুন্দর একটা সমন্বয় রয়েছে এবং তারা প্রত্যেকেই এক টার্গেটে বিশ্বাসী, দেশকে কিভাবে উন্নতির দিকে এগিয়ে নিয়ে যায়। এবং এটাই আসলে তরুণ প্রজন্মের শক্তি, তরুণ প্রজন্মের এক নতুন চিন্তাধারা।